ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আমরা চিকিৎসা ব্যবস্থা যা দিয়ে থাকি সেটার মধ্যে চারটা ডোমেন, সেটা হচ্ছে ফোর ডি। একটা হচ্ছে ডিসিপ্লিন, সেকেন্ড ডায়েট, তিন নাম্বার হচ্ছে ড্রিম বা পর্যাপ্ত ঘুম যেটাকে আমরা বলি, এরপরে চার নম্বরে হচ্ছে ড্রাগ বা মেডিসিন আমরা যেসব প্রেসক্রাইব করে থাকি। কেউ যদি ভেবে থাকেন যে আমি ডায়াবেটিস আক্রান্ত হলাম, আমি শুধুমাত্র ওষুধ সেবনের মাধ্যমেই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখবো, তাহলে আমি বলবো যে আপনি ভুল ভাবছেন। যদি আপনি ডিসিপ্লিন, ডায়েট এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম বা ড্রিম যে নিয়মগুলোর কথা আমি বললাম এগুলো যদি না মানেন, তাহলে কোনো অবস্থাতেই ইনসুলিন বা ওষুধ সেবনের মাধ্যমে ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে না। আমি তাহলে একটু বলে দিই যে এই ডিসিপ্লিনটা কিভাবে, ডিসিপ্লিন বলতে আমরা কি বুঝি। ডিসিপ্লিন বলতে আমরা বুঝি যে রোগীকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। যেমন একটা মানুষের কিন্তু দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হয়। এই ঘুমের যদি ডেফিসিয়েন্সি হয় তখন দেখা যায় আমাদের শরীরে কিছু হরমোন সিক্রেট হয়, সেই হরমোনগুলো ব্লাড সুগার লেভেলটাকে বাড়িয়ে দেয়, তখন ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত হয়ে যায়। তাহলে প্রথমত হচ্ছে একটা ডায়াবেটিস আক্রান্ত মানুষকে অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের জন্য ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। এরপরে ডিসিপ্লিনের আরেকটা ডোমেইন হচ্ছে যে তিনি অবশ্যই খাবারগুলো নির্দিষ্ট সময়ে খাবেন। যেমন সকালের খাবার সকালে, দুপুরেরটা দুপুরে, রাতেরটা রাতে। আমরা অনেক সময় বলে থাকি সকাল এবং দুপুরের মাঝখানে একটা স্ন্যাক্স নেবেন এবং দুপুর এবং রাতের মাঝখানে একটা ইভিনিং স্ন্যাক্স নেবেন। এই যে সময় মতো অল্প পরিমাণে বা নির্দিষ্ট খাদ্য তালিকা অনুযায়ী খাবার খাওয়া, এই নিয়মটা মেনে চলাও কিন্তু একটা ডিসিপ্লিন। এছাড়া আমাদের আরেকটা ডিসিপ্লিনের পার্ট হচ্ছে এক্সারসাইজ। এটা খুবই জরুরি। এক্সারসাইজ আমরা কীরকম বলে থাকি, একটা ডায়াবেটিস আক্রান্ত রোগী অবশ্যই সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটবে। আমরা সহজ ভাষায় রোগীদেরকে বলে দেই যে আপনি সপ্তাহে তিন দিন পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটবেন, এবং এমন যেন না হয় যে আপনি পরপর দুই দিন হাঁটছেন না। তার মানে একদিন পরপরও যদি আপনি হাঁটেন তাহলে অবশ্যই পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটতে হবে। আর কেউ যদি প্রতিদিন হাঁটেন তাহলে ত্রিশ মিনিট করে প্রতিদিন তাকে হাঁটতে হবে। এই যে আমি নিয়মগুলোর কথা বলে দিলাম, এই নিয়মগুলো যদি মেনে চলেন তাহলেই কিন্তু ইনসুলিন অথবা অ্যান্টিডায়াবেটিক যে ওষুধগুলো আছে সেগুলো শরীরে ভালোভাবে কাজ করতে পারবে এবং ডায়াবেটিসের ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণ রাখবে, জটিলতাগুলো প্রিভেন্ট করবে।